সিভিক ভলেন্টিয়ার থেকে এবার রাজনৈতিক ময়দানে বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলের মালদহর বৈষ্ণবনগর বিধানসভার প্রার্থী সিভিক ভলেন্টিয়ার। এদিকে প্রার্থীর নাম প্রকাশ্যে আসতেই সিভিক ভলেন্টিয়ার পদ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। তবে আফসোস নেই, নির্বাচনের লড়াইটাই বড় চ্যালেঞ্জ, জেতার ব্যাপারে আশাবাদী মুজকেরা বিবি। একদিকে নাম প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গিয়েছে মালদায় পুলিশ এবং রাজনৈতিক মহলে। যদিও মুজকেরা বিবি নতুন দলের পার্টি হওয়ায় ঘটনাকে আমল দিতে নারাজ তৃণমূল বিজেপি দলের। বৈষ্ণবনগর বিননগর এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুজকেরা বিবি, তার স্বামী কুরবান আনসারি একজন স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার। কুরবান আনসারি তিনি রাজনীতি জীবনে প্রথম তৃণমূল কংগ্রেসে শুরু করেছিলেন। প্রার্থী মুজকেরা বিবি জানান, রাজনীতিতে তিনি এই প্রথম নেমেছেন। তার রাজনীতির গুরু হুমায়ুন কবির। প্রার্থী হিসেবে আমি ঘোষণা হওয়ার পর থেকেই সিভিকের পদ থেকে তাকে বসিয়ে দেওয়া হয়েছে, তাতে কোনো আফসোস নেই। কাজ করার মতামত ছিল না, যাই হোক ভালো করেছে। আমাদের দলের সর্বপ্রধান বিধায়ক হুমায়ুন কবির উনার যে নির্দেশ ওনার যে নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব। জেতার ব্যাপারে আমি আশাবাদী। মুজকেরা বিবি স্বামী কুরবান আনসারি জানান, ছাব্বিশে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই হবে না, লড়াই হবে বিজেপির সাথে। তৃণমূলকে আমরা কোনো ফ্যাক্টর মনে করছি না, তৃণমূল তৃতীয় স্থানে চলে যাবে। বৈষ্ণবনগর বিধানসভায় পাঁচ বছরে কি কাজ করেছে সেটা মানুষ জবাব দেবে। সংখ্যালঘু ভোট নিয়ে চলে গেছে, কোনো কাজ করেনি, শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কোন দল?
টিএমসি করতাম,
আপনি উম, এমনি কি করেন, মানে কি করতেন আগে?
সিভিকের কাজ করতাম, কালিয়াচক থানা।
কোন কি হয়েছে এই ঘোষণা পর?
এই ঘোষণার পর থেকে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে,
সাসপেন্ড।
হুম, সাসপেন্ড করা হয়েছে। আমি তো এমনিতে রাজি ছিলাম না সিভিকের কাজ করার জন্য। যাই হোক, ভালো হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, ভালো হয়েছে।
এমনি
সাহেব তিনি আমাকে যেভাবে এগোতে বলবে আমি সেইভাবেই এগোবো, আমাকে যেভাবে চলতে বলবে সেভাবে চলবো। এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
মানুষজন যারা আপনার প্রতিবেশী, যারা যেটা যারা এই খবরগুলো পেয়েছে, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে বা কেউ আসছে দেখা টাকা করতে?
হ্যাঁ, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, লোক আসছে যাচ্ছে আমার বাড়ি, সবাই খুশি আছে।
খুশি আছে
হ্যাঁ, খুশি আছে।
এবং আহ, জেতার ব্যাপারে কতটা আশাবাদী, মানে যখন আপনি লড়াই করবেন মানুষ আপনাকে জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
জিতবো।
জিতবো আমি, এখানে আমি জিতবো। কে সহযোগিতা করবে পরে হবে, এখন সময় কথা বলবে, এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
আচ্ছা, লড়াই করার জন্য আপনি প্রস্তুত
হ্যাঁ, প্রস্তুত আমি।
মাঠে ময়দানে?
হুম। হুমায়ুন কবির সাহেব যেভাবে আমাকে বলবে সেভাবে আমি এগোবো একদম।
দাদা, এই আপনার মিসেস এবার দাঁড়াচ্ছে ভোটে, কি বলবেন?
হ্যাঁ, দাঁড়াবে এবং ঘোষণাও করেছে প্রার্থী আগামীকালকে, গতকালকে। আমরা ঘোষণার পরে বাড়ি ঢুকতেই মানুষের এত মানে উৎসাহ মানে বেড়েছে। দলের প্রতি ব্যাপার যা আছে আছে, মানে মানে মানুষের উৎসাহ আছে যে একটা প্রার্থী আজকে পেলাম।
এবার কতটা আশাবাদী?
আশাবাদী তো হান্ড্রেড পার্সেন্ট যে আমি জিতবই।
আপনি তো আর কোন দল করতেন?
আমি টিএমসি করতাম আগে, ছেড়েছি গোষ্ঠীদ্বন্দ্ব এবং আমাকে অনেকেই কাজ করতে দিত না, অনেকেই সমস্যা হতো আমার সঙ্গে।
মূলত লড়াইটা
লড়াই আমরা যেটা ভাবছি বিজেপির সঙ্গে সম্ভবত আমাদের লড়াই হবে।
তৃণমূলকে কতটা ভয় পাচ্ছেন বা কিছু?
না, মোটেই ভয় পায় না তৃণমূল কংগ্রেসকে, আমরা মোটেই ভয় পাই। থার্ড ফোর্স থার্ড পজিশনে চলে যাবে।
এখানে তো বিধায়ক অনেক কাজ তিনি করেছেন বলছেন তৃণমূলের,
দেখুন কি করেছে মানুষ, মানুষ জবাব দেবে।
তৃণমূল
পাঁচ বছর থেকে কি করেছে বৈষ্ণবনগর বিধানসভার মানুষ জবাব দেবে।
বৈষ্ণব সংখ্যালঘু দেখেছি
অবশ্যই সংখ্যালঘু পিছিয়ে আছে, সংখ্যালঘুদের এখন পর্যন্ত ভোট নিয়ে ভোটটা নিয়ে চলে যাওয়ার পরে সংখ্যালঘুদের কি করেছে তার একটা প্রমাণ দেখাও।
কে
আমাদের টিএমসির বর্তমানে যে
বৈষ্ণব,
বিধায়িকা বিধায়িকা আছে, দেখাক না, দলের নেত্রীর কথা বলছি, আমাদের বৈষ্ণবনগর মাটিতে, মালদার মাটিতে বলছি, কি করেছে একটা মুসলিমদের ক্ষেত্রে কি করেছে?
এখানে তো সংখ্যালঘু অনেক মালদা।
হ্যাঁ অবশ্যই মালদায় আমরা বাউন্ন পার্সেন্ট অবশ্যই আমরা মুসলিম আছি।
এখন তো দেখছি ইমাম বাজারটা সব ইয়ে করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। আজকে বলছি যে সংখ্যালঘু ভোট তো অনেক বেশি,
হ্যাঁ অবশ্যই
ইমাম ভাতা টাতা পাচ্ছে না বলছে।
ইমাম ভাতাটা এটা একটা আমি মনে করি ইমাম ভাতা যে মমতা ব্যানার্জির এটা দেখানো যে মুসলিমদের এটা ইমাম ভাতা এত টাকা দিয়ে, ইমাম ভাতা যদি নাও দেয় মুসলিমরা চলতে পারবে। আমরা এমনিও প্রত্যেকটা মাসে আমরা দশ হাজার টাকা করে মসজিদে ভাতা আমরা দিই।
এত কিছু করেও এবার লাভ হবে না।
আমার তো মনে হচ্ছে হবে না।
আর কতটা এখন পরবর্তী ইনস্ট্রাকশন কি এসেছে আপনাদের? কেবল তো নাম ঘোষণা হয়েছে,
না, নাম ঘোষণা হয়েছে, এবার আমাদের সর্বোচ্চ নেতা আছে, উনি যেটা বলবেন, উনি যেটা নির্দেশ দিবেন, সে নির্দেশ অনুযায়ী আমরা এগোবো।
উৎসাহ পাচ্ছেন?
অবশ্যই গ্রামে যতগুলো তিন নম্বর ব্লকের আমাদের এই বিধানসভার এরিয়ার মানুষ আছে, আমাদেরকে ফোন করে, দাদা আজকে আসেন, দাদা কালকে আমাদের প্রোগ্রাম নিতে হবে, যে আমরা যোগ দিব দলে, হ্যাঁ সব বলছে। হ্যাঁ।
দেখুন, হুমায়ুন কবির এটা হচ্ছে টিএমসিরই কাউন্টার পার্ট, উনি টিএমসিরই তো প্রজেক্ট একটা, তো স্বাভাবিকভাবে বিজেপিকে সামনে রেখে তিনি ভোট করবেন। তো যাও, বৈষ্ণবনগর যিনি প্রার্থী হয়েছেন একজন মহিলা, আমি তাকে ভালোভাবে চিনিও না, তো প্রার্থী হয়েছেন হয়েছেন টিএমসিরই একটা প্রজেক্ট। আমাদের মেন লক্ষ্য এই সরকারকে দু হাজার ছাব্বিশে বিসর্জন দেওয়া। অতএব আমরা আমরা লক্ষ্যে অটুট, আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচন তৃণমূলের বিসর্জন।
লড়াই কি মনে হবে এদের সাথে হুমায়ুন কবির?
দেখুন, লড়াই সেরকম এরা লড়াইয়ের কোনো জায়গা নেই। আমি তো বলে দিলাম, একজন আমি নেতৃত্ব, অথচ আমি এই ধরনের যারা প্রার্থী তাকে আমি চিনিই না, তো স্বাভাবিকভাবে লড়াইয়ের কোনো জায়গা আসছে না।
হুমায়ুন কবির একদম একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন। একটা পাগল মানুষ, সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, প্রতিদিন তার স্টেটমেন্ট চেঞ্জ হচ্ছে। এত বড় বড় কথা বলছেন, যখন ভোটে দাঁড়াবেন দেখবেন নোটার থেকে কম ভোট পাবে। এই বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষ লক্ষ্মীর ভান্ডারের পক্ষে রায় দেবে। এখানে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ দাঁত ফোটাতে পারে না, তো হুমায়ুন কবির আর হুমায়ুন কবির ছাড়েন এসব পাগলের কথা। যেখানে খুশি দাঁড়াক, উনি নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, তখন বুঝবো উনি নেতা।